করে বিভিন্ন হচ্ছে এগুলো স্টার, এগুলো হচ্ছে পরপর স্টেপ বাই স্টেপ হলেই তখন হচ্ছে আস্তে আস্তে নামবে। দেখুন হচ্ছে সি ডটে যাবে, এখন সি ডটে দেখবেন হচ্ছে দেখুন কী লেখা আছে, কী লেখা আছে start invitation start intermediate challenge, start intermediate challenge click করে দেখবেন, প্রত্যেকটা অপশানে ক্লিক করে দেখবেন স্টার্ট কী দেখাচ্ছে যে হ্যাঁ এখানে রিলস ছাড়লে তারপর হচ্ছে ওই যে পোস্ট করলে তারপর হচ্ছে এটা হবে। শেয়ার অপশান হচ্ছে প্রমোশন পোস্ট, এটা করলে তারপর হবে। এই হ্যাঁ এই রিলস করলে তারপরে যে ছাড়বেন, এরকম করে পরপর এরকম করে করে দেখবেন আপনারা আস্তে আস্তে দেখতে দেখতে এবং করতে করতে ভুল হোক কিন্তু করতে করতে আস্তে আস্তে করে একটা পোস্ট করে দিলে, ঠিক আছে। হ্যাঁ এই যে receive star, receive star on a যে নিউ পোস্ট this, মানে আপনার স্টার আরেকটা রিসিভ আরেকটা রিসিভ করতে গেলে হচ্ছে আপনাকে হচ্ছে একটা পোস্ট করতে হবে, সে হ্যাঁ পোস্ট করতে হবে, এখানে রিলস ছাড়তে হবে, রিলস ছাড়লে তারপর হবে। ব্যাক করে দিলেন এবং হচ্ছে এখানে দেখলেন বিভিন্ন রকমের দেখলেন হচ্ছে দেখুন এই যে গেট স্টার অন রিলস, মানে হচ্ছে get star on a reels. আপনি রিলস গেট যখনই এটা হচ্ছে আপনি নিজে স্টারটা গেট স্টারটা নিতে চান তাহলে হচ্ছে আপনাকে রিলস করতে হবে, ছাড়তে হবে, এটা হচ্ছে পোস্ট করতে হবে, ঠিক আছে। পঞ্চাশটা স্টার পাবেন, দেখুন পঞ্চাশটা হচ্ছে স্টার দেখাচ্ছে পোস্ট গেট। হ্যাঁ পোস্ট করলে যে সেম যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ অপশান যাবে যে সি অল গিফটস, দেখে নিলেন গিফটসগুলো কী কী আছে, এই এই গিফটসগুলো হচ্ছে এই গিফটসগুলো হচ্ছে আপনি পাবেন, ঠিক আছে। এইভাবে করে আপনারা সব ছাড়তে পারেন, হ্যাঁ ছাড়বেন। এটা ব্যাক করে দিলেন, দেখে নিলেন, ওই চ্যালেঞ্জটাও আপনাকে দেখানো হয়ে গেল। এইভাবে করে আপনারা প্রত্যেকটা ভিডিও ছাড়বেন। এবং তাছাড়াও হচ্ছে আপনারা এছাড়া হচ্ছে এই যে ইনসাইট, ঠিক আছে, ইনসাইট ইনসাইডে গেলেন, দেখুন ইনসাইডে দেখুন পেজের রিচ এগুলো সব দেখাবে এবং আপনার আপনার এগুলো সব ভিডিওগুলো সব দেখাবে এবং এগুলো কত ইনক্রিজ হচ্ছে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট কত ইনক্রিজ হচ্ছে সেগুলো দেখাবে। এই দেখুন এই কি এই ক্রিয়েট রিলগুলোকে আবার ক্রিয়েট করে ছাড়তে পারেন, যেগুলো যে ক্রিয়েট রিলগুলো আপনাকে দেখাচ্ছে সেই ক্রিয়েট রিলগুলোকে আবার হচ্ছে করে এবং করে ছাড়তে পারেন। দেখুন এগুলো দেখুন প্রত্যেকটা দেখাচ্ছে, পেছনে গিয়ে আপনারা দেখুন আপনাকে কত কে মেসেজ করেছে, আপনি যেটা করেছেন তার মেসেজের উত্তরটা আপনি দিয়েছেন কিনা বা কে কে দিয়েছে সেগুলো আপনি দেখতে, কে কে দিয়েছে আপনি সেটা দেখতে পারেন। হ্যাঁ এগুলো যা আছে এগুলো সব হচ্ছে ইনভাইট করে দেবেন। আপনাকে আগেই দেখানো হয়েছিল, এগুলো সব হচ্ছে ইনভাইট করে দেবেন। ফান দেখুন, ফান এঙ্গেজ, ফান প্রফেশনাল মোডে তো গেলেনই, প্রফেশনাল মোডেই সব হচ্ছে ফান এঙ্গেজমেন্ট। ফান এঙ্গেজমেন্টে গেলেন, গিয়ে আপনি সেটিংসে যাবেন, গিয়ে দেখে নেবেন যে আপনার সেটিংসে হচ্ছে এগুলো সব আছে কিনা, টপ ফ্যান বা রিসিভিং ফ্যান এটা অন করা আছে কিনা, বা শো হু হচ্ছে এঙ্গেজিং সেটা অন করা আছে কিনা, এগুলো সব হচ্ছে আপনি একটু এগুলো দেখে নেবেন। মনিটাইজেশনে যাবেন, দেখবেন আর্নিং হচ্ছে রাইট চিহ্নটা আছে কিনা। আর্নিংয়ে পরের ভিডিওতে দেখাবো কী করে হচ্ছে মনিটাইজেশন করা হয়, মনিটাইজেশন রানটা কী করে করা হয় সেটা পরের ভিডিওতে আপনাদের দেখাবো। ঠিক আছে, মনিটাইজেশন দেখেছেন, মনিটাইজেশন আর্নিং এটা করা হয়েছে, স্টার চিহ্নটা আসবে। এগুলি সব হচ্ছে লক করা আছে, কী করে অন করা হয় সেগুলি সব আমি পরের ভিডিওতে দেখাবো। নোটিফিকেশানে যাবেন, কে কে নোটিফিকেশান করা হলো সেগুলো একটু দেখে নেবেন, কে কে এগুলো নোটিফিকেশান করছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, সব প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে সব দেখে নেবেন যে আপনার ভিডিওটা কত কি রিচ হচ্ছে, কত কি হচ্ছে। কিন্তু ভিডিও সবসময় ছাড়বেন হচ্ছে এইটা, এইটা দিয়ে, ঠিক আছে। যে চ্যালেঞ্জের দিকেও ভিডিও ছাড়তে পারেন, এই যে এখান দিয়েও ভিডিও ছাড়তে পারেন। বিভিন্ন হচ্ছে এখন আছে টাস্কগুলো করা আছে, এগুলো এগুলো করা আছে, এগুলো থেকেও আপনি ভিডিও ছাড়তে পারেন।
এগুলি সবাই ইনভাইট করে দেবে। এগুলো এখন খোলেনি বলে তাই জন্য দেখাচ্ছে না। দেখুন এটা খুলেছে, এই জন্য এটা সবসময় খোলে না। আপনার এটা নিয়ে ঘাবড়াবেন, এটা যে আমি খুলে দিয়েছি এরকম দেখাবে, না খুললে এরকম আপনাকে অপশানে দেখাবে।